পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভার বিভিন্ন প্রান্তে মহিলা মোর্চার ও মহিলা কর্মীদের ওপর অত্যাচার, বঞ্চনা, সন্ত্রাস, নির্যাতন ও পুলিশি নিষ্ক্রিয়তার প্রতিবাদে আজ খেজুরি থানায় মহিলা মোর্চার পক্ষ থেকে ডেপুটেশন অনুষ্ঠিত হয়েছে। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন উত্তর কাঁথি বিধানসভার বিধায়িকা সুনিতা সিনহা, খেজুরি এসসি থ্রি মণ্ডল সভাপতি রাজীব সামন্ত ও কামারদা অঞ্চলের প্রধান সাহেবা ভবানী মণ্ডল সহ খেজুরি বিধানসভার মহিলা নেতৃত্ববৃন্দ।
পক্ষ থেকে যে ডেপুটেশন, কারণটা কি?
এই যারা এইরকম ধরনের নোংরামিটা করেছে মা বোনদের ওপরে, তাদেরকে যদি চব্বিশ ঘন্টার মধ্যে যদি না অ্যারেস্ট করা হয়, তাহলে আমরা সারা খেজুরকে স্তব্ধ করার ডাক দিচ্ছি।
প্রতিমাদি বারাতলা অঞ্চলের প্রতিমাদি উনি বাজার করতে গেছিলেন, ওনাকে তৃণমূলের দলদাস খুব নোংরাভাবে অত্যাচার করেছে। তার জন্য পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছেন না, তার জন্য এই ধিক্কারজনক ডেপুটেশন আজ থানায় এসেছে।
এর কারণটা কি?
আমাদের বারাতলার ওই প্রতিমা মণ্ডল দিদি বাজার করতে গেছিলো তেঁতুলতলাতে, ওখানে তৃণমূলের কয়েকজন হারমাত ওই দিদিকে নির্মমভাবে অত্যাচার করেছে, মেরেছে। তারপর আমাদের থানাতে এসে লিখিত জমা দেওয়ার পরেও থানা থেকে কোনো স্টেপ নেয়নি, এখনও তারা কেউ অ্যারেস্ট হয়নি। আজকের তার জন্য এই ধিক্কার মিছিল থানাতে ডেপুটেশন কর্মসূচি নিয়েছি আমরা, কিন্তু পরবর্তীকালে যদি পরবর্তীকালে যদি এরা কোনো স্টেপ না নেয়, আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে সামিল হব।
মোর্চার পক্ষ থেকে খেজুরি থানায় ডেপুটেশন হলো, এর কারণটা কি?
এ কারণ আমাদের প্রতিমাদির ওপরে, প্রতিমা মণ্ডলদির ওপরে বারাতলা অঞ্চলে নির্যাতন হয়েছিল রাস্তার ওপরে, কিন্তু আজ পর্যন্ত পুলিশ কোনো কিছু সুরাহা করতে পারেননি। সে কারণে আমরা পুলিশের কাছে গিয়ে সরাসরি ডেপুটেশন দিলাম এই কারণেই যে তিনি এরম যদি রাস্তার মাঝখানে সব কিছুর ওপর দেখেও যদি চোখ বন্ধ করে থাকেন, তাহলে আমরা কোথায় যাব? সাধারণ মানুষ হিসেবে আমাদের কোনো নেতা নেত্রীর গল্প বলছি না, আমাদের সাধারণ মানুষ যদি এভাবে নির্যাতিত হয় তাহলে আমরা মহিলারা কোথায় যাব? এই কারণে ডেপুটেশন দিতে এসেছিলাম এবং আশ্বস্ত করেছেন আমাদের, আশা করি কিছু একটা উপকার হবে।
প্রশাসন না সুরাহা করে পরবর্তী কার্যক্রম আপনাদের কি রয়েছে?
না, আমাদের এরকম চলতেই থাকবে। আমরা তাহলে মহিলা মোর্চার তরফ থেকে এরপরে প্রতিদিন ধর্নায় বসবো। যদি এরম করতে থাকেন তাহলে প্রতিদিন, প্রতি সপ্তাহে একবার করে আমরা ধর্নায় বসবো, তারপরে আমরা প্রতিদিন ধর্নায় বসবো। কারণ অন্যায় তো হতে দেওয়া হবে না, যতক্ষণ না আমাদের দোষী শাস্তি পাচ্ছে, দোষী অ্যারেস্টেড হচ্ছে, ততক্ষণ এই অন্যায় হতে দেবো না। আমাদের এই চলতেই থাকবে আমাদের এই।
আপনার নাম?
আমার নাম সুমিতা সিনহা, আমি উত্তরকাঁথির এমএলএ এবং আমি মহিলা মোর্চার ইনচার্জ।
ভারত মাতা কি ভারত মাতা কি।